আজকে আর ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, কেননা আজকে শুরু করেছি বিকেল থেকে। তো কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য যখন খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো তারপর ঘুম থেকে ওঠার পরে মনে পড়লো যে যেহেতু মা আর মানে তোমাদের দাদাভাই ঘরের ওই কারখানার ঘরের কাজটা করে নিচ্ছে, তাহলে আমি আমার ঘরটাই গুছিয়ে নিই, বেডশিটগুলো চেঞ্জ করে নিই। আবার যেহেতু বিকালবেলা পুজোর বাজার করতে যাব, তো সেই জন্য যে খাটটা মুছে নিলাম। তো তারপর এই যে সব কিছু একটু সুন্দর করে সেট করে নিচ্ছি, যেন বেডশিটটা পাতার পরে যেন পুরো সুন্দর হয়ে থাকে, না হলে না সব গুটিয়ে এক জায়গায় চলে আসে। তো সেই কারণে আরও তো তোমাদের দাদা ভাইয়ের শোয়া তো খুবই খারাপ, তো সেই কারণে একটু সুন্দর করে কভার করে নিতে হচ্ছে চারপাশটা, না হলে খুব প্রবলেম হয়। রোজ দিন বেডশিট চেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না, আর রোজ দিন বেডশিট গোছানোও সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে একটু বেশি করে বেশিক্ষণ ধরে মানে জাজিমটা উঁচু করে তো তারপর পেতে নিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো দেখো এখানে আমি এই যে বেডশিটটাও পাতিয়ে নিচ্ছি। আর জানো তো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর দিন হচ্ছে যত লোহার জিনিসপত্র আছে সেগুলো একটু ধুয়ে মুছে তেল সিঁদুর দেওয়া হয় মানে বিশ্বকর্মা পুজোর দিন। তো সেই কারণেই ভাবছি যে আজকেই অনেকটা কাজ এগিয়ে রাখি, না হলে কালকে আর এত কিছু করে পারবো না, যেহেতু ব্রাহ্মণ আসবে দশটার দিকে। তো সেই কারণে আজকেই অনেকটা কাজ এগিয়ে নিচ্ছি। তো ওদিক থেকে তো মা আর ও ঘর ঝাড়াঝুড়ি করছে, তো আমার ঘরটা পরিষ্কারই আছে, তো সেই কারণে আর ঘর ঝাড়াঝুড়ি করছি না।
তো আমি সাধারণত এই সমস্ত কাজ বাজ দেখাই না, যে টুকিটাকি রান্না বান্না তো এগুলোই দেখাই। তো কালকে বিশ্বকর্মা পুজো, তো সেই কারণে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, কারণ কালকে বিশ্বকর্মা পুজো, তো সকাল দশটা নাগাদ পুজো কমপ্লিট হয়ে যাবে, তো সব কিছু গুছিয়ে উঠতে পারবো না। তো সেই কারণের জন্য এখনই আমি বেডশিটটা পেতে নিচ্ছি, কারণ কি রাত্রেবেলায় ঠাকুর আনতে যাবো। তো আমাদের বেসিক্যালি ঘট পুজোই হয়, তো এবার ভাবছি যে একটা ছোট্ট দেখা একটা কার্তিক ঠাকুর আনবো। কার্তিক না, সরি সরি, বিশ্বকর্মা ঠাকুর। তো এই জন্য আজ অনেকটা কাজ বাজ ঘর দরজা পুরো ঝেড়ে মুছে নিচ্ছি, যেহেতু কালকে পুজো, কালকে এতটা পারবো না, সে কারণে আজকেই সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। কালকে সকালবেলায় মা উঠে পুজোর সব কিছু করবে, আমি রান্নাবান্না করবো, তো এভাবেই কাজটা করব। তো তোমরা পুরোপুরি দেখতে থাকো।
আর জানো তো এখন ভিডিওই করতে ইচ্ছা করে না, কেন কি ভিউজ যতটা হয় না হয় তাও ঠিক আছে যে ভিউজ এ মানে এইটুকু হচ্ছে তো নিজেকে মানে মেনে নেওয়া যায়। তো বাট এরকমভাবে না পুরোটাই ভয়েস ওভার করি, তা সত্ত্বেও না ইউটিউব থেকে কপিরাইট দিয়ে দেয়। তো সেই জন্য আর আর বিশেষ করে যেহেতু দেড় জিবি দু জিবি নেট তো সেইভাবে চালাতে হয়। তো যদি সকালবেলা ভিডিওটা আপলোড দিই তাহলে আমার না ভিডিও আপলোড হতে অনেকটা সময় লাগে, তো সেই কারণে দেড় দুই জিবি নেট তো শেষ হয়, আরও একটু লাগে। তো সেই সব কারণের জন্য না ভিডিও আপলোড খুব কমই দেওয়া হয়। আর যদিও দিই তারপর ইউটিউব থেকে কপিরাইট দিয়ে দেয়। তো বুঝতে পারি না কপিরাইটটা কেন দেয়, যে মানে আমি তো কারোর কোনো মিউজিক অ্যাড করিনি, কোনো কারোর কথা অ্যাড করিনি, আমি নিজেই ভয়েস দিয়ে ভিডিও করছি, তাহলে কেন এমনটা হচ্ছে আমি না সত্যিই বুঝতে পারছি না। আর মানে কিছু তো করতেও মানে কাউ কাউকে জিজ্ঞাসা করার মতোও আমি পাই না যে কাউকে জিজ্ঞাসা করবো বা কারো থেকে শুনবো। আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেটাতে কপিরাইট দিয়েছিলো, সেটাতে আবার মেসেজ ঢুকেছিলো যে মানে চাইল্ড প্রবলেম, তো সেটা তো বুঝতে পেরেছিলাম, কিন্তু মানে আগের দিনের ভিডিওটা কেন কপিরাইট দিল সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। তো চলো কি আর করা যাবে, এভাবেই চলতে হবে। যেহেতু আমি জিজ্ঞাসা করার মতো কাউকে পাই না যে আমি জিজ্ঞাসা করবো বা কারোর কাছ থেকে হেল্প নেব, তো যেটুকু যা পারি নিজের থেকেই করি। এডিটও ভালো করতে পারি না, নিজেদের মানে শুধু ভিডিওগুলো অ্যাড করে দিই। আর যেহেতু রাস্তার পাশে বাড়ি, তো এখন চলো আমি কাজ বাজের কথা শেয়ার করি, ওগুলো আর আমার ভালো লাগছে না। কেন কি যে ভিডিও আপলোড করি কষ্ট করে, যে মানে কষ্ট করে যেটুকুই হোক ভিডিও শ্যুট করি, লোকের কথা শুনে তাও ভিডিও করি, তো তারপর আবার সেই এরকম মানে আপলোড দিই নেট খরচ করে, তো তারপর আবার কপিরাইট দিয়ে দেয়, তো সেই কারণে আর ভালো লাগে না, কী করব। তো চলো তোমরা পুরো।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। Dibakar Aparna Official তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সেই কারণে আজকে ঘর বাড়ি সব ঝাড়া হয়েছে। তো আমিও তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই যে মানে ধোয়া একটা নতুন না ধোয়া একটা বেডশিট পেতে নিয়েছি, কেন কি কালকে দশটার মধ্যে পুজো হবে, তো সেই কারণে আর সকালবেলা উঠে টাইম পাবো না, তো সেই জন্য আজকে অনেকটা করে কাঁচ সবাই গুছিয়ে রাখছে, কারখানার ঘরগুলো সব ঝাড়া হয়ে গেছে। তো এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, তো যাব। মানে আমাদের তো ঘটে পুজো হয়, তো এবার ভাবছি যে একটা ঠাকুর আনবো ছোট্টখাট্ট দেখে, তো ওই ঠাকুর আনতে আর মানে যা যা লাগে আর কি সেগুলো আনতে। তো
ওরকম নেওয়া হবে না,
চুপ করো, নেবে না বললো যে, তো আমাদের ঘটে পুজো হয়, তো এবার ঘটেই পুজো হবে, আর ঠাকুর আনবে না বললো।
ঘটেই বুঝে হবে।
তো প্রথমে শুনেছিলাম যে ছোটো একটা ঠাকুর আনবে, তো সেই জন্য তোমাদেরকে বললাম, তো এখন বললো যে না আনবো না। তো চলো বাজারে যাই আর কি কি আনতে হবে গিয়ে জিজ্ঞেস করি, তো তারপর আমরা বেরিয়ে যাব। তো চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাই। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এই যে এখন আমরা যাব। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। তো দেখো স্যাঁতসেঁতে ওয়েদার, এই টানা দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আজকে সন্ধ্যাটা একটু সে ভালোই আছে, তো সেই জন্য আমরা দুজনা মিলে বেরিয়ে পড়েছি। যদি বৃষ্টি হতো তাহলে আর আমি আসতাম না, তাহলে আমার বর একাই চলে আসতো।
দেখো এখানে আমাদের বাড়ির কাছে এই পাঁচ মাথার মোড় বলে এই জায়গাটার নাম। তো এই পাঁচ মাথার মোড়েই আমাদের ছোট্টখাট্ট একটা বাজার বসে। তো এখান থেকেই আমরা সব কিছু কেনাকাটা করব। তো তার আগে কোথায় যাচ্ছি বলো তো? তার আগে যাচ্ছি মানে এটিএমে। এটিএম থেকে টাকা তুলবে, তো তারপর মানে নিয়ে মন জিনিসে যাব। তো আমার না অনেক দিন ধরে কেক খেতে ইচ্ছা করছে, তো কেকও খাবো। তো এই দেখো বলতে বলতে এটিএমের সামনে চলেও এসেছি। এটিএম থেকে এখন টাকা তুলে নেবে। তো টাকা তুলে তো তারপর চলে যাবো মন জিনিসে। তো এখনও জানো তো কিছু মেন্টালিটির মানুষ আছে যেখানে আমরা ভিডিও করছি বলে, মানে একজন ভদ্রলোক বলবো না ভদ্র মহিলা, ভদ্রলোক ভদ্র মহিলা দুজনেই ছিল। তো এমনভাবে হাসাহাসি করছে মনে হচ্ছে যে ওদের নিয়ে কিছু আর কি হচ্ছে। তো আমি বুঝতে পারি না, কারণ কি ভিডিওটা তো আমি করছি না, আমার যেহেতু কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে ওদের কেন এত হাসাহাসি এত। আর দেখো এখানে এসে যে পেস্ট্রিগুলো দেখছিলাম, তো আমি বললাম হোয়াইট ফরেস্ট মানে ওই পেস্ট্রিটাই খাবো। তো সেই জন্য এই যে একটা নিয়ে নিচ্ছি। আর জানো তো যখনই মানে পেস্ট্রিটা খেতে যাবো, মানে আমাদের ভিডিও করা দেখে এমনভাবে রিয়াকশান করলো না, যার জন্য আমি একটু ওদিকে তাকালাম। তো আমাকে আবার বলছে একটু বলো কেমন লাগছে, তো আমি আর কিছু বলিনি, ওই জন্য আমার মুখটা একটু কেমন হয়ে গেছে। তো দেখো এই দেখো আমাদের নিয়ে মানে হাসাহাসি করলো, তো সে কারণে আমি তাকিয়ে পড়লাম। তো তারপরে যে মন জিনিসের স্প্রিং রোল নাকি একটা বলে ওটা, ওটা নিয়েছে। তো তারপর এখানে নিয়েছে চিকেন চিজ বল। তো এখান থেকে এই যে খাওয়া দাওয়া করে নিলাম, তো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো এই যে বাড়ির জন্য দুটো পেস্ট্রি নিয়েছি, একটা মার আর একটা আমার। তো এই যে বাজারেও চলে এসেছি, বাজারে এসে যে কলা দেখে নিচ্ছিলাম। তো এক ছড়া কলা লাগবে, মানে ওই এক ছড়া যতগুলো থাকবে সবগুলোই লাগবে। তো ওটা ঘটের ওপর দিয়ে পুজো হয়, তো আমাদের ঘট পুজো হয়, তো সেই কারণে এই যে এখান থেকে কলা নিয়ে নিচ্ছি। আর এই যে ফলের দোকানে চলে এসেছি, কিন্তু দেখো ফলটা না একদম বাজে বাজে দেখতে, তার থেকে একটু বেছে বেছে একদম অল্প করে নিয়েছি। আর কালকে সকালে ও কিছুটা নিয়ে যাবে, কারণ এই কটা ফলে তো আর হবে না। আর ফলগুলো দেখতেও ভালো ছিল না, সেই জন্য আমার আর ভালোও লাগছিল না। তো সেই কারণে আমি বেছে বেছে দু একটা করে নিয়েছি, আর ও কালকে নেবে ফল। তো তারপরে যে এখান থেকে চলে এসেছি দশকর্মার দোকানে। তো এই যে এখান থেকে যে বলে বলে সব কিছু নিয়ে নিলাম।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দশকর্মার বাজার থেকে বেরিয়ে চলে এসেছি জুতোর দোকানে, যে মানে কারণ বাবারও জুতো ছিঁড়ে গেছে আর তোমাদের দাদা ভাইয়েরও জুতোটা ছিঁড়ে গেছে, তো সেই কারণে। আর ও বলছে কি এখন আমি আর ওই হাওয়াই চপ্পলগুলো আর নেবো না, এখন একটু অন্য ধরনের একটু জুতো পরবো। তাহলে নাও যেটা ভালো লাগে। তো এই যে বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখো তোমাদের দেখাচ্ছি যে এই এই জুতোগুলো নিয়েছে। এই জুতোগুলো কিন্তু মানে কারোরই পছন্দ হয় না, বিশেষ করে মানে আমাদের বাড়িতে। তাও নিয়েছে পরার জন্য, তো পরুক, বাড়ি পরবে সবসময়, তো পরার ইচ্ছা হয়েছে সেই জন্য নিয়েছে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছিলাম, আর লাইটটা একটু কম আছে তো সেই কারণে একটু ঘোলা ঘোলা লাগছে দেখতে। আর এটা হচ্ছে ওর জুতো, আর এইটা এনেছি বাবার জন্য। তো এই দেখো, তো বাবাকে সব পরের দিন সকালে দিয়েছি, তো বাবা বললো রেখে দাও পরে পরবো। পরের দিন সকালে দেখো আমাদের পুজোর জোগাড় যন্ত্রী সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি ফল প্রসাদও কেটে নিয়েছি, তো এইখানে যে সব কিছু সাজিয়ে নিয়েছে মা আর আমি দুজনে মিলেই করেছি। আর বললাম না কালকে যে রান্না বান্না করবো, তো বলছে ঠিক আছে আজকে আর রান্না করা লাগবে না, আজকে বাজার থেকে পরোটা নিয়ে আসবো। তো সেই জন্য এই যে সব কিছু গোছগাছ করে নিচ্ছি দুজনে মিলে। আর পুজোর জন্য একটা শাড়িও পরে নিয়েছি। তো দেখো এই যে মানে আমার আমাদের ঘটে পুজো হয় বললাম না, তো ঘটের ওপর কলার ওই ছড়াটা দেওয়া থাকে। তো তারপরে যে ফল প্রসাদ টসাদ সব কেটে কেটে নিয়েছি। তো তারপরে এই যে এখন এই যে আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে সব কিছু এক এক করে, যে ঘরের আসনের পুজোটাও হয়ে গেছে। আর আমাদের এইভাবে মানে পুজো করে, তো অনেকের মধ্যে অনেক নিয়মকানুন আছে, তো আমাদের মধ্যে এই নিয়মটা, তো তোমাদের আমি এটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব কিছু গোছগাছ করে অনেকটা সময় বসে থাকতে হয়েছিল, ব্রাহ্মণই আসে না, তো সেই জন্য ওর খিদেও পেয়ে গেছিলো। ও বললো আমাকে খেতে দিয়ে দাও।
তার জন্য আরো বেশি কালো লাগছে না?
তো এই যে পরোটা কিনে এনেছে, আর তো এখন আমি যে খেতেও দিয়ে দিয়েছি।
ওরমভাবে তাকায় না দোস্তের মতো।
আর ব্রাহ্মণ আসতে অনেকটাই লেট করেছিল, তো তারপরে যে ব্রাহ্মণ চলেও এসেছে।
ইয়াদিষ্ট ইয়াদিষ্ট অত্যাদিষ্ট নাম করো নম পূজায় ঈশা সাজন কামলায় নম ইদম অর্গণ কামলায় নম ঈশা সাজন বিশ্বকর্মায় নম ইদম বিশ্বকর্মায় নম বিশ্বকর্মায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়াদিষ্ট ইয়াদিষ্ট অত্যাদিষ্ট।